আচ্ছা, আপনি আগে কখনো চাকরি করেছেন? মানে আপনার কোনো এক্সপিরিয়েন্স আছে? জি, আমি একটা বড় কোম্পানিতে বড় পোস্টে চাকরি করতাম। ভালো কোম্পানিতে ভালো পোস্টে চাকরি করতেন, ভালো বেতনও পেতেন, তাহলে সে চাকরি ছেড়ে দিলেন কেন? জি, মানে বসের একটা কথা আমার খুব মাইন্ডে লেগেছিল, সেই কারণে চাকরিটা ছেড়ে দিয়েছিলাম। আপনার বস কি এমন কথা বলেছিল যে আপনার খুব মাইন্ডে লেগে গেল আর ভালো বেতনের চাকরিও ছেড়ে দিলেন? জি, বস বলেছিল তোকে চাকরি থেকে বহিষ্কার করলাম, বরখাস্ত করলাম, এরপরে যদি অফিসের ধারে কাছে আসিস তাহলে পিয়ন দিয়ে দারোয়ান দিয়ে ঘাট ধরে বের করে দেব। সি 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 সি, আপনার বসের ব্যবহার এত খারাপ, একেবারে তুইতুকারি করলো। ইস, এটা খুবই অন্যায় হয়েছে, কোনো মতেই ঠিক হয়নি। তা আপনার বস একেবারে তুই তুকারি কেন করলো বলুন তো? জি, সেটা খুবই সামান্য একটা কারণ, আমি আপনাকে বলতে চাচ্ছি না। আরে বলেন বলেন, আমি কিছু মনে করব না। হাজার হোক অফিসের ফর্মালিটি আমি জানি, তাছাড়া আপনার বসের মতো অত খারাপ ভাষা আমি কখনো ব্যবহার করি না, আপনি নিশ্চিন্তে বলেন। জি, আমি বসের একমাত্র সুন্দরী মেয়েকে ফুসলিয়ে ভাগিয়ে নিয়ে গিয়েছিলাম। কি? আপনি তো ভয়ানক অকৃতজ্ঞ মানুষ, যে পাতে খান সেই পাত ফুটো করেন। আপনি বসের মেয়েকে নিয়ে ভাগিয়ে গেছেন, আমার তো মনে হচ্ছে এক্ষুনি আপনাকে খুন করে ফেলি। দূর হ, দূর হ এক্ষুনি। এবার যদি আমার চোখের সামনে থাকিস আমি কিন্তু তোকে খুন করে ফেলবো। বের হ।